দাসপুরের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির, মুসলমানরা শ্মশান শেড নির্মাণে এগিয়ে এলেন। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরের আপডেট নিয়ে আমি মৌমিতা দাস। Daspur থানার শ্রীরামনগরে হিন্দুদের শ্মশান চুল্লি ও শেড তৈরির দীর্ঘদিনের জটিলতা কাটাতে মুসলিম সম্প্রদায়ের মানুষ এগিয়ে এলেন। বৃহস্পতিবার তারা প্রশাসনের সঙ্গে থেকে শ্মশান শেড তৈরির কাজ শুরু করান। এ নিয়ে ওই গ্রামের বাসিন্দা শেখ আক্তার আলী কি বলেছেন শুনে নেব।
এখানে এটা দীর্ঘদিনের শ্মশানের একটা সমস্যা ছিল।
হুম।
ওখানে সমস্যা গণ্ডগোল ছিল, শ্মশানটা হচ্ছিল না হওয়ার জন্য আমরা সব,
আপনারা কারা? আপনারা তো মুসলিম।
আমরা মুসলমান, মুসলিম সবাই মিলে সবের উদ্যোগে এই শ্মশানটা আজকে তার কাজ শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারাও শ্মশানে সহযোগিতা করছেন।
আমরা সহযোগিতা সবসময় করে আছি। আমরা ভাইচারা সব হিন্দু মুসলমান সব ভাই ভাই আমরা এক জায়গাতেই আছি।
এটা কি বরাবরই শ্মশান ছিল?
হ্যাঁ, বরাবর 100 বছরের শ্মশান ছিল।
তৃণমূলের খাঞ্জাপুরের অঞ্চল সভাপতি জয়ন্ত মুখোপাধ্যায় জানালেন,
এখানে একটা শ্মশান তৈরি হবে। সেই শ্মশান তৈরির জন্যেই এখানকার আপামর জনগণ, একবারে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা এক জায়গায়,
হুম। এখানে মুসলিমরাও দেখতে আছে দেখতে।
হ্যাঁ, সকলের সহযোগিতা, আমাদের মধ্যে কোনো বৈষম্য বিভেদ নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হিন্দু মুসলিম, আমরা একতাভাবেই আমরা আমাদের এই কাজটা সম্পন্ন করছি।
একদিন কি শ্মশান তৈরিতে কোনো সমস্যা ছিল?
একটু টেকনিক্যাল সমস্যা
হ্যাঁ।
ছিল, সেটা আমরা প্রশাসনিক স্তরে উভয় পক্ষের সম্প্রদায়ের লোক আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেই আজকে আমাদের সেই যে কাজ সেটা আজকে মানে সূচনা হচ্ছে।
এতে কোন গ্রামের সুবিধা হবে?
এইখানটা সুবিধা হবে মূলত শ্রীরামনগর আর পাশে কলাগেছা, হ্যাঁ, এই সামনে সংলগ্ন যে পাড়াগুলো আছে এদের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ। আপনি কে? আপনার নাম?
আমি খাঞ্জাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্ত মুখার্জি।
ঠিক আছে।
প্রসঙ্গত 2013 থেকে 18 ট্রামের শ্মশান চুল্লি ও শেড তৈরির উদ্যোগ নেওয়া হলেও স্থানীয় কিছু মানুষের বিরোধিতায় কাজটি আটকে ছিল। 2023 সালের জানুয়ারিতে শবদাহ নিয়ে উত্তেজনা ছড়ায়। এ পরিস্থিতিতে মুসলিম সম্প্রদায়ের মানুষ এগিয়ে এসে কাজ শুরু করায় এলাকার বাসিন্দারা অভিভূত। খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা পাত্র জানান, 5 লক্ষাধিক টাকা ব্যয়ে প্রকল্পের কাজ শুরু হয়েছে। শ্মশানের পাশে থাকা মুসলিম বাসিন্দারা প্রতিদিন এই নির্মাণ কাজে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট। নমস্কার।
নাম?
ওটা তো বসতে হবে, হওয়ার পর তো ফাউন্ডেশনটা। শুনুন না, আপনাদের মাপটা আগে ফেলান, তারপরে বলে দিচ্ছি। আগে মাপটা ফেলান।
হয়ে গেছে, হয়ে গেছে। আমি যে মোড়াচিদের সামনে এসে দাঁড়িয়ে।